হাই বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম মানিকগঞ্জ শহরের প্রাণকেন্দ্র মানিকগঞ্জ পৌরসভার মাঠে অনুষ্ঠিত মানিকগঞ্জ শিল্প, সংস্কৃতি ও বাণিজ্য মেলাতে। মেলায় ঢুকলেই দেখতে পারবেন উদ্যোক্তারা সুন্দর ফুলের মালা, টব সহ নানান জিনিস সাজিয়ে রেখেছে। ফুলের দোকানগুলোতে ঘর সাজানো সহ বাচ্চাদের পুতুল, প্রিয়জনকে দেওয়ার মতো সুন্দর সুন্দর উপহার পেয়ে যাবেন দোকানগুলোতে। এই সুন্দর আইসক্রিমের দোকানটাতে আপনি নানা ধরনের দেশি বিদেশি সুন্দর সুন্দর ফ্লেভারের আইসক্রিম পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর করে আইসক্রিম বানাচ্ছে ছেলেটা। মেলায় আপনি নানা ধরনের আচার সহ দেশি বিদেশি নানা ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন জিলাপি, তারপর হচ্ছে নিমকি ইত্যাদি ধরনের খাবার এখানে পসরা সাজিয়ে রয়েছে। সেই সাথে আপনি ঝালমুড়ি, ফুচকা, ফাস্টফুড সহ নানা ধরনের খাবার মেলার মধ্যে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। মেলাতে আপনি কাপড়, থ্রি পিস সহ নানা ধরনের কাপড় চোপড় মেলার মধ্যে পেয়ে যাবেন। সেই সাথে আপনি ঘর সাজানোর কাপ, মগ, প্লেট থেকে শুরু করে নানা ধরনের আসবাবপত্র মেলার মধ্যে পেয়ে যাবেন। মেয়েদের হাতের চুড়ি, ছেলেদের চশমা, ঘড়ি ইত্যাদি সবকিছু এখানে পাওয়া যায়। সেই সাথে আপনি এখানে সুন্দর সুন্দর জুতার কালেকশনও পাবেন। মেলাতে রাতের সুন্দর আলোকসজ্জা আপনার মনকে প্রাণবন্ত করে তুলবে। সুন্দর সুন্দর পানির ফোয়ারা আর লাইটিং দেখে আপনার মনটা নিমেষেই প্রফুল্ল হয়ে যাবে। শুধু কেনাকাটা নয়, মেলার মধ্যে বাচ্চাদের সুন্দর সুন্দর খেলার ব্যবস্থাও রয়েছে। মেলাতে আপনি মাত্র 50 টাকায় টিকিট কেটে ভূতের বাড়িতে ভূতের সাথে আড্ডা দিতে পারবেন। তাই দেরি না করে আজই ঘুরে আসুন পরিবার পরিজন নিয়ে মানিকগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলাতে। মেলা চলে প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত। এর মধ্যে আপনারা পরিবার পরিজন নিয়ে সুন্দর করে মেলায় সৃজনশীলভাবে ঘুরে আসতে পারেন।